নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে রাজ্য সরকার এবং টাস্ক ফোর্স নেমে পড়েছে বাজারগুলিতে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনো মতেই আলুর বাজার দর আর সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি ডিসেম্বর মাসের শেষ দিকে পশ্চিমবঙ্গের আলুর ঘাটতি দেখা দেবে, অর্থাৎ ব্যাপক হারে সংকট লক্ষ্য করা যাবে। এমতো অবস্থায় কোনো মতেই আগামী দিনে আলুর দাম কিন্তু কমার কোনো সম্ভাবনা নেই, কারণ আলুর ঘাটতি রয়েছে। পাশাপাশি এবছর আলুর চাষ পনেরো থেকে কুড়ি দিন পিছিয়ে গিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে পাঞ্জাব থেকে আলু আমদানি পশ্চিমবঙ্গে কোনো মতেই এখন আর হচ্ছে না, কারণ যে দাম রয়েছে তাতে করে বাজারগুলি নিয়ন্ত্রণ করতে গেলে যদি পাঞ্জাবের আলু আনতে যায় সেক্ষেত্রে কিন্তু আরও আলুর দাম বাড়বে। হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে তা কিন্তু খুবই সীমিত। এমতো অবস্থায় কিছু কিছু হিমঘর কিন্তু ইতিমধ্যে খালি হয়ে গিয়েছে। অপরদিকে আগামী দিনে নতুন আলু আসতে বা নতুন আলু উঠতে জানুয়ারি মাসের পনেরো তারিখ বা শেষ দিক পৌঁছে যাবে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে ব্যাপক আলুর সংকট দেখার পাশাপাশি আলুর দাম আগামী দিনে বাড়বে। কোনো মতেই রাজ্য সরকার আলুর দাম নিয়ন্ত্রণ করতে আর পারবে না, কারণ যদি রাজ্য সরকার গত এক মাস যদি বর্ডারগুলি সিল করে না দিত তাহলে এখন আলুর দাম প্রায় ষাট থেকে সত্তর টাকা পৌঁছে যেত। এমতো অবস্থায় তাই মাঠে কোমর বেঁধে নেমেছে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার, কিন্তু তা কোনো মতেই আর সম্ভব হবে না। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বর্তমান অবস্থায় রাজ্য সরকারের এই স্টেপের ফলে কিছু স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যায় এবং স্থির লক্ষ্য করা যাচ্ছে, এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী এর কিন্তু ফায়দা তুলছেন। তারা চাষি ভাইদের বোঝাচ্ছেন রাজ্য সরকার আলু আর বাইরে যেতে দেবে না, তাই আগামী দিনে আলুর দাম হবে না। কিন্তু চাষি ভাইরা সজাগ দৃষ্টি রেখে বা সঠিক খবর জানুন, আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে, কারণ কোনো মতেই আলুর দাম নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। যদি প্রয়োজনের তুলনায় আলুর ঘাটতি থাকে সেক্ষেত্রে কোনো মতেই আলুর দাম কমার সম্ভাবনা থাকার কথা নয়। তাই এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। কাষ্টকরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে এক হাজার টাকা।
আজ হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো চল্লিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো টাকা। জয়কৃষ্ণপুরে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। আরামবাগ ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। শালবনী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। হুগলি জেলার বইচি ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আলুর বাজার দর প্রায় একই পজিশনে রয়েছে। এমতো অবস্থায় আজ ফালাকাটায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। আজ কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো থেকে চোদ্দোশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার কুড়ি টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো থেকে তেরোশো পঁচিশ টাকা। এমতো অবস্থায় কোচবিহার বা উত্তরবঙ্গের সমগ্র স্থানে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা এবং রেডির দাম চলছে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।